সাবধান, প্রতারণার নতুন জাল পাতা হয়েছে Sundarban এলাকায়। সর্বশান্ত করে দেওয়া হচ্ছে মহিলাদের। Sundarban হাসনাবাদ হিঙ্গলগঞ্জ এলাকায় চলছে প্রতারণা। টার্গেট করা হচ্ছে বিভিন্ন মহিলাকে। প্রতারকরা বিভিন্ন মহিলাকে ফোন করছেন এবং 10,000 টাকা দিলে 20,000, 20,000 দিলে 40,000 আর 40,000 দিলে 80,000 টাকা পাবেন, এমনটাই ফোন করে প্রলোভন দেখানো হচ্ছে মহিলাদের। প্রতারকদের ফাঁদে পা দিয়ে সর্বশান্ত হচ্ছেন সুন্দরবনের মহিলারা। এই প্রতারণার ব্যবহার করা হচ্ছে phonepe, গুগল পে কিংবা পেটিএম। মহিলাদেরকে ফোন করে বলা হচ্ছে এই নাম্বারে টাকা মারুন, তারপরে সেই নাম্বার বন্ধ করে দেওয়া হচ্ছে। কখনো ওই নাম্বারে ফোন করলে ভুল ঠিকানা বলা হচ্ছে। তেমনি ফাঁদে পা দিলেন হিঙ্গলগঞ্জের 13 নম্বর স্যান্ডেলবিল গ্রাম পঞ্চায়েতের বাঁকড়া ডবর এলাকার এক মহিলা। মহিলাকে ফোন করে বিভিন্ন প্রলোভন দেখিয়ে 30,000 টাকা হাতিয়ে নিলেন প্রতারকরা। ইতিমধ্যে ধ্রুব বর্মন নামে এক প্রতারকের পেটিএমে টাকা মেরে সর্বশান্ত মহিলা। শোভন মল্লিক নামে ওই যুবক ওই মহিলার কথা মতো ধ্রুব বর্মনের পেটিএমে টাকা মারেন। পরে ওই মহিলা বুঝতে পারেন তিনি প্রতারিত হয়েছেন। এখন শোভন মল্লিকের টাকা দিতে অস্বীকার করছেন ওই মহিলা। ইতিমধ্যে শোভন মল্লিক বসিরহাট সাইবার থানায় এবং হিঙ্গলগঞ্জ থানায় লিখিত অভিযোগ দায়ের করেছেন। তদন্ত শুরু করেছে হিঙ্গলগঞ্জ থানার পুলিশ। কিভাবে মোবাইলে প্রতারণা করছেন প্রতারকরা, চলুন শুনি প্রতারকের কল রেকর্ডিং।
হ্যালো, হ্যাঁ।
হ্যালো, আর 1000 পাঠিয়ে দাও তুমি।
তা ও এখন না দিলে কীভাবে দেবো তোমার টাকা?
তো তুমি 1000টা দিয়ে দাও, 30,000 পূরণ করো তবেই দেবে বলছে।
কে তা তাকে তাহলে পাঠিয়ে দাও তুমি।
ওকে পাঠাচ্ছি, তুমি 1000টা মেরে দাও, আমি পাঠিয়ে দিচ্ছি এক্ষুনি।
হ্যাঁ,
1000টা মারো, আমি পাঠিয়ে দিচ্ছি, অসুবিধা নেই।
তাহলে তুমি পাঠাও।
আরে বাবা, 1000টা তুমি মেরে দাও, আমি পাঠাচ্ছি গো।
তা তুমি না পাঠালে আমি দেবো কী করে?
তো তো তোমাকে কালকে তো ক্যাশ দিয়েছে না দেয়নি এখনো?
কালকে ক্যাশ এখনও দেয়নি, বলছে সকালবেলা দেবো একসঙ্গে। তো
তো একসঙ্গে তো তুমি 1000টা করে দাও, আমি পুরোপুরি 30,300 টাকা ক্যাশ দিয়ে দিতে বলছি।
তাহলে ওকে না পাঠিয়ে দিলে আমি আর দিতে পারবো না। আমি আগে কালকে টাকা এখনও দেয়নি, আমি এখনও 1000 টাকা মারতে হবে।
আরে বাবা, তুমি 1000টা দিতে কি হতো, তুমি তো এতগুলো টাকা দিলে আমাকে।
তা তোমার দিদিকে পাঠিয়ে দাও তুমি।
তো দিদি ফোনটা এখন নেটওয়ার্কের বাইরে বলছে, ফোনটা লাগছে না।
আচ্ছা আমি দিচ্ছি, তাহলে তোমার দিদিকে বলো, ফোন করো।
আরে বাবা, ওর ফোনটা লাগছে না, নেটওয়ার্কের বাইরে। না ছাড়া আমি সকাল থেকে তোমাকে ক্যাশটা দেইনি, আমি তার জন্যই তো ফোন করলাম না তোমাকে ঘুরে।
হ্যাঁ,
তো তুমি 1000টা করে দাও, 30 পূরণ করে দাও।
তা তোমার দিদি কি বলছে?
আরে বাবা, দিদি আমাকে এতগুলো টাকা পাঠালো আর 1000 পাঠাবে না? তোমার কি মাথা খারাপ নাকি? তুমি কি খেপা নাকি?
হ্যালো, আমার দিদি আমাকে এতগুলো পাঠালো, আর 1000 টাকার জন্য তোমার সাথে মারামারি করবে, ঝামেলা করবে বলো?
হ্যাঁ, তা আমাকে এখনও তো টাকা দিইনি, তুমি বললে আমার দিদি টাকা দিয়ে দিচ্ছে, তোমার দিদি টাকা দিতে বললো, তা মেরে দিলাম।
হ্যাঁ, তো আমি দিয়ে দিতে বলছি, তুমি 1000 টাকা করে দাও।
আগে তুমি তোমার দিদিকে পাঠিয়ে দাও,
না তাহলে পাঠাবো না, টাকা দেবে না তুমি, তাহলে আমি বলে দিচ্ছি, ডাইরেক্ট মানা করে দিচ্ছি টাকা দিতে।
তুমি টাকা দিয়ে দাও, তুমি টাকা দিয়ে দাও।
হ্যালো, তুমি 1000 টাকা আমাকে পাঠিয়ে দাও, বুঝলে?
দিচ্ছি আমি, দিচ্ছি।
অন্য নাম্বারে, অন্য নাম্বারে, এই নাম্বারে নয়, অন্য একটা নাম্বার আছে, ওটাতে পাঠাবে 1000 টাকা।
হ্যাঁ
হ্যালো, একটু লাইন ধরে 1000 টাকা করে দাও, আমি এক্ষুনি ক্যাশে দিয়ে যেতে বলে দিচ্ছি, বাইক নিয়ে যাচ্ছি দিদির কাছে।
হ্যাঁ, তোমার দিদির বাড়ি
হ্যাঁ হ্যালো, কি বললে বলো?
হ্যাঁ হ্যালো, তা তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি বসিরহাট।
বসিরহাট?
হ্যাঁ,
বসিরহাট কোথায় তোমার বাড়ি?
বসিরহাটে আমার বাড়ি, প্রপার বসিরহাটে মার্কেটে।
ও, বসিরহাট মার্কেটেই বাড়ি তোমার?
হ্যাঁ,
তা বসিরহাট তোমার মার্কেটে বাড়ি, তো তোমার নাম কি তাহলে? তোমাকে তো তোমার বউ বলছে যে আমার দিদি আমার ভাই টাকা দিতে বলেছে, তো ভাই টাকা মেরে দিয়েছে, তো ভাই এখনও সে টাকা দিল না বলছে।
তুমি 1000 টাকা আমাকে মেরে দাও, বুঝলে? আমি একটা অন্য নাম্বার বলছি,
কেন
মারবে কি না সেটা বলে দাও, ঠিক আছে?
আমি মারবো এটা? আমার কাছে এখনো ক্যাশ নেই বুঝলে, কালকে যা ছিল দিয়ে দিয়েছি, এখনও সে ক্যাশ হয়। একটু পর
তো 1000 টাকা মেরে দাও, 1000 টাকা মারলে তোমার কি হবে গো?
তো তুমি একটু পরে ফোন করো তাহলে আমি মারছি, আমি আমার এখন আর নেই তো।
মোটামুটি কতক্ষণ পর ফোন করবো তোমাকে?
তাহলে তুমি 1 ঘন্টা পরে ফোন করো তুমি।
আমি দিদিকে পাঠাবো কি এক্ষুনি মারবে? দিদিকে পাঠালে
হ্যাঁ, দিদিকে পাঠিয়ে দাও তাহলে মারবো।
নেটওয়ার্কে লাগছে না ওর ফোনটা।
তুই তাহলে তুমি করো, দিদিকে তাহলে পাঠিয়ে দাও, আর দিদিকে পাঠিয়ে দাও, আমি একটু পরে মারছি। এমনি আমি নেই আমার, মানে মোটামুটি আমার কাছে নেই, ফুরিয়ে গেছে বুঝলে।
তো তুমি কালকে বললে আধ ঘন্টার মধ্যে দিয়ে দেবো 1000 টাকা, কাল থেকে এখনো দিলে না।
তা কাল থেকে তা তোমার দিদি এখনও টাকা না দিলে আমি কোথার থেকে দেবো? আমি আমার কাছে সব নেই, আমি তো ব্যাংকে মারবো তারপরে দেবো। আমি ধরো কারো কাছে, আমার পাশে কোনো লোকের কাছে দেবো তারপরে তো দেবো নাকি?
বেশ, আমি ফোন করি দাও।
এসে বললো যে ঠাকুরপো আমার এই নম্বরটা আমার ভাই ফোন করেছে, এই নম্বরটায় আমার এত টাকা মেরে দাও। আমি টাকাটা মেরে দিয়েছি। দেওয়ার পরে বলছে কি এটা আমার ভাই না, আমার অনলাইন।
কত টাকা মেরে দিয়েছে?
আমি যখন বলছি টাকাটা চাইলাম তার কাছে, তো বললো আমি এটা আমার ভাই না, আমি একে চিনি না, আমার রং নম্বরে ফোন করে আমাকে এরকম টাকা চাইছে। তো আমি তার 30,000 টাকা দিয়েছি তাকে মোট।
এখন কি বলছে তারা?
এখন বলছে আমি টাকা দিতে পারবো না, আমার ভাই না ওটা।
সেই নাম্বারে তার
ফোন করেছে, বলছে আমার দিদি তোমাকে টাকা দেয়নি। আমি বললাম না, আমি মোটামুটি 29,000 টাকা মেরেছি, 29,000 টাকা নাকি পায় তার দিদির কাছে, এরকমভাবে বলছে আমার সঙ্গে।
কি চাইছে?
এখন চাইছি এটা, এই টাকাটা যেন আমি ফিরে পাই, আমাকে এখন টাকা দিচ্ছে না ওখানে।
প্রশাসনের কাছে জানিয়েছি, তো ওরা বলছে দেখছি আমরা।
এখন
আমি চাই আমার টাকাটা যেন আমি ফিরে পাই।
কি নাম আপনার?
শোভন মন্ডল, 13 নম্বর স্যান্ডেল।
বাড়ি কোথায়?
হিঙ্গলগঞ্জ থেকে প্রদীপ সরকারের রিপোর্ট, MS news Bangla. MS news Bangla চ্যানেলের পরবর্তী খবর সবার আগে পেতে ইউটিউবে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন, ফেসবুক পেজ ফলো করুন, ফলো বাটন ক্লিক করুন এবং সেই সঙ্গে আমাদের এই খবরটি প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করুন।